এই লক খুলে দিলে সবাই বাচ্চাটা লই সাইডে চলে আমু। এরা বলতেছে লক খুলে দিতে কি করছে, সাইডে ও সাইডে গ্লাস যেটা ওটা খুলে টাকা দিয়ে বাইরে গেছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্নটা ঠিকই বাড়িতে এসেছে, কিন্তু বাড়িতে এসে তার যেন কান্নার মাতাম আর শেষ হয়নি। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। ওমান প্রবাসী বাহারুদ্দীন ভাই, আপনারা যেই আইডিতে যাকে দেখতে পারতেছেন ইনি হচ্ছেন সেই ওমান প্রবাসী বাহারুদ্দীন ভাই। গতকালকে তিনি প্রবাস থেকে আড়াইটি বছর পর তিনি দেশে ফিরেছেন। দেশে ফেরার আগেই তিনি তার ফেসবুক আইডিতে দেখতে পাচ্ছেন বাহারুদ্দীন, ওনার নাম, আইডির নাম। এই পেজেই ওনার এই আইডিতেই তিনি তার পোস্ট করেছেন যে স্বপ্ন যাবে বাড়ি আমার, অর্থাৎ তিনি বাড়িতে আসার আগে পোস্টটি করেছিলেন। আড়াই বছর প্রবাসী জীবন যাপন করার পরে তিনি বাড়িতে আসবেন, তার স্ত্রী, তার মা বাবা, সন্তান সকলের সাথেই একটা ভালোবাসার মুহূর্ত কাটানোর জন্য সে বাড়িতে আসার জন্য স্ট্যাটাস দিয়েছেন। ঠিক বাংলাদেশে এসেছে, ইয়ার লেন করে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আসার পরে বিমানবন্দর থেকে হাইস ভাড়া করে তার গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার আগ মুহূর্তে বাড়ি পাবে পাবে ভাব, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে, তার পুরো ফ্যামিলিটাকেই দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেলেন। আসলে এত মর্মান্তিক ঘটনা, একজন নয় বরঞ্চ একে একে সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। কত কষ্ট হতে পারে এই ঘটনা। দেখেন, একজন প্রবাসী ভাই আড়াই বছর পরে বাংলাদেশে আসবে, নিজের বাড়িতে আসবে ফ্যামিলির সাথে আনন্দের মুহূর্তটা কাটানোর জন্য, কিন্তু বাড়িতে এসেই তার পুরা ফ্যামিলিকে দুনিয়া থেকে বিদায় করতে হলো। এটা আসলেই বাহারুদ্দীন ভাই কখনো কল্পনাও করতে পারেনি। আপনারা হয়তো অনেকে দেখেছেন গতকালকে যে ঘটনাটা, বাহারুদ্দীন ভাই তিনি বাড়ি থেকে, তার প্রবাস থেকে বাড়িতে রওনা দিয়েছেন হাইস ভাড়া করে। রাস্তার মাঝখানে যখন হাইস হাইসওয়ালা যিনি ড্রাইভার ছিলেন, এই ড্রাইভার ভাই কেমন যেন তার চোখটা লালটে লালটে ভাব। এই বাহারুদ্দীন ভাইয়ের বক্তব্য অনুযায়ী আমি আপনাদেরকে বক্তব্য একটু পরে শোনাবো। তো বাহারুদ্দীন ভাই বলতেছে, আমি ড্রাইভারকে বলেছি যে আপনার চোখে তো কেমন যেন ঘুম ঘুম ভাব এবং চোখটা লাল, আপনি একটু রেস্ট নিন, কফি খান। বাহারুদ্দীন ভাই বলছে, আমি নিজে তাকে কফি কিনে দিয়েছি, কফি খাওয়াইছি। সে বলছে ওকে কোনো সমস্যা নেই। আমার বাবাও ড্রাইভারকে বলেছে এত তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই, দরকার হয় এক ঘন্টা পরে আমরা বাড়িতে যাব, তারপরেও আমরা রিল্যাক্সের জন্য বাড়িতে যেতে পারি। দর্শক মণ্ডলী, সেই হাইজের ভিতরে এই বাহারুদ্দীন ভাইয়ের স্ত্রী ছিলেন, তার ছোট্ট একটা সন্তান ছিলেন এবং তার ভাবি ছিলেন, তার মা ছিলেন, সে ভাবির দুটি বাচ্চা ছিল। এইভাবে পুরা ফ্যামিলির সাতজন, বাহারুদ্দীন ভাই, বাহারুদ্দীন ভাইয়ের বাবা এবং তার আরেকজন ভাবি, এই তিনজন ব্যতীত বাকি সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো এখানে দোষটা আসলে কার, কাকে আসলে দোষটা দিবে এখানে? এখানে বাহারুদ্দীন ভাইয়ের বক্তব্য, বাহারুদ্দীন ভাই যেটা বলেছেন, আমরা একটু আপনাদেরকে দেখাবো যে মাইকোটি যেভাবে খাদে পড়ে গিয়েছে, সেখানে দেখেন কি এক অবস্থা, আপনারা একটু দেখেন। দর্শক মণ্ডলী দেখেন, এখানে আসলে তার পরিবারের সকলকেই হাইস থেকে বের করা হচ্ছে। তো এখানে যে বিষয়টি বাহারুদ্দীন ভাই যে কথাটা বলল, যে যখন রাস্তা থেকে সেখানে রেস্ট নেওয়ার পরে ড্রাইভারকে আমি ভালোভাবে বলেছি যে ভাই এলোপাতাড়ি এভাবে গাড়ি চালানোর কোনো রকমের কোনো প্রয়োজন নাই, আপনি ধীরে স্থিরভাবে গাড়ি চালাবেন। আর তার যে গাড়ি চালানোর যে গতিটা, কেমন যেন সে মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছে, এমন পরিস্থিতি যে এত স্পিডে গাড়ি চালাচ্ছে, বারংবার নিষেধ করার পরেও, এমনকি বাহারুদ্দীন ভাইয়ের বাবা নাকি ড্রাইভারের সাথে ঝগড়াও করেছে যে আপনি এভাবে কেন গাড়ি চালাচ্ছেন, আপনি ধীরে ধীরে গাড়ি চালান, আপনাকে তো তাড়াহুড়া করে যেতে বলতেছি না। তারপরেও ড্রাইভার সে কথাটা শোনেনি। তো বাহারুদ্দীন ভাই বলতেছেন যে আমার বাড়ি যাওয়া যাওয়া ভাব, নোয়াখালী বেগমগঞ্জে সেই বাহারুদ্দীন ভাইয়ের বাড়ি, সেখানে তার বাড়িতে যাওয়ার দশ মিনিট অথবা পনেরো মিনিট সময় লাগবে, এত কাছে এসেছে। সেখানে গিয়ে বলতেছে সেখানে রাস্তার সাথে কোনো খাল নেই, কিন্তু সেখানে এমন ভাবে সে গাড়িগুলো চালাচ্ছে যা দেখে কেমন যেন মনে হচ্ছে। তো শেষমেশ সে গাড়িটা কি করলো, খাদের ভিতরে ফেলে দিল। খাদের ভিতরে দেওয়ার পরে সেখানে পুকুরে পানি ছিল, সে পানির ভিতরে যাওয়ার পরে প্রাথমিক অবস্থায় গাড়িটা, আমরা একটু এই কথাটা আমি না বলে বাহারুদ্দীন ভাই যে কথাটা বলেছেন যে প্রাথমিক অবস্থায় গাড়িটা যখন পুকুরে যখন পড়ে তখন গাড়িটা ভাসমান অবস্থায় ছিল, কারণ হাইসের চতুর্দিকে গ্লাসটা তো লাগিয়ে দেওয়া ছিল, তো হাইসটা ভাসা শুরু করে দিয়েছে। তো সেই সময় আমি আহ জানলা দিয়ে, ছোট্ট একটি জানালা ছিল, জানলা দিয়ে বের হয়ে গিয়েছে, ড্রাইভার তো আগে বের হয়েছে, আমার বাবাও ড্রাইভারের সাথে বের হয়ে আসছে। এরপরে ড্রাইভারের গাড়িটা পুরাই যখন লাগানো ছিল, গাড়িটা ভাসতেছে, আমি ড্রাইভারকে বারংবার বলছি ভাই চাবিটা দেন, গেট লক খোলেন, লকটা খুলে আপনি লকটা খুলে দেন, কিন্তু ড্রাইভার নাকি লকটা খোলেনি, ড্রাইভার লক খোলেনি, চাবিও দেয়নি। এইভাবে অনেকক্ষণ ছিল সেখানে। তারপরে এক পর্যায়ে সেই বাহারুদ্দীন ভাইয়ের ভাবি যখন ওই জানালা দিয়ে বের হওয়ার সময় মাথাটা বের করে দিয়েছেন, বের করে দেওয়ার পরে পুরা শরীরটা বের করতে পারেনি, শুধু মাথাটা বের করে দিয়েছেন, চিৎকার করতেছে। তখন বাহারুদ্দীন ভাইয়ের বাবা তাকে টেনে সেখান থেকে বের করেছে। তো এইভাবে আর বাকি যারা আছে তাদেরকে বের করা সম্ভব হয় নাই, কারণ একজন আর একজনকে টেনে ধরে আছে, সে সময় কিভাবে বের হবে। তো বাহারুদ্দীন ভাই তার মাকে, তার ওয়াইফকে টানাটানি করেছে, কিন্তু সম্ভব হয়নি বের করা। তো আসলে এখানে দোষটা কার? এখানে দোষটা আসলে কাকে দিবেন? আমি একটি কথা খুবই আপনারা গুরুত্ব সহকারে শুনবেন, বিশেষ করে যারা ড্রাইভিং করেন। আসলেই দেখেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু লেখা থাকে যে একটি দুর্ঘটনা সারা জীবনের মতো কিন্তু কান্না। আজকে দেখেন এই যে বাহারুদ্দীন ভাই এই যে প্রবাস থেকে আসছে আড়াইটি বছর পরে ফ্যামিলির সাথে আনন্দ মুহূর্ত কাটানোর জন্য, কিন্তু আনন্দ মুহূর্ত দূরের কথা, এত যে শোক নিয়ে সে দুনিয়াতে এখন বেঁচে আছে, তার নাই তার স্ত্রী, নাই সন্তান, নাই তার মা, নাই তার ফ্যামিলি। একই ফ্যামিলি থেকে সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তাহলে সেই জায়গায় যদি ড্রাইভার ভাই যদি একটু সতর্কমূলকভাবে চালাতো, তাহলে এই দুর্ঘটনাটা মনে হয় হলো না। কারণ দেখেন, হ্যাঁ অনেকে বলতে পারেন যে কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই, এটা আমরাও জানি, আমরাও বিশ্বাস করি, কপালে যেটা লেখা আছে সেটা হবেই, কিন্তু এর পরেও সতর্ক কিন্তু আমাদের থাকতে হবে। আমরা যদি কপালে লেখা বলেই চলে যাই, কিন্তু সতর্কও যদি না থাকি তাহলে তো উল্টো হয়ে যাবে। এখানে ড্রাইভার যারা আছেন, গাড়ি চালান, অনেক ড্রাইভার আছে দেখবেন নিয়ন্ত্রণহীন গাড়ি চালায় তারা। এই নিয়ন্ত্রণহীন গাড়ি চালানোর কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। আজকে দেখে যতগুলো এই গাড়ির সংক্রান্ত বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হয়, সবগুলো দেখবেন যখন নিয়ন্ত্রণ হেরে যায় তখনই এই সমস্যাগুলো হয়। তো এখানে এই ড্রাইভার যদি ধীরস্থিরভাবে তাদের কথা মতো যদি ধীরে স্থিরভাবে চালাতো, তাহলে মনে হয় না এই ঘটনাটা ঘটতো। যাই হোক, এখানে কি বলবো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ওনাদের কপালে এটাই লিখে রেখেছেন, এই জন্য আজকে তার ফ্যামিলি সকলকে হারিয়ে তাকে আজকে এই পরিস্থিতি হতে হচ্ছে। তবে এখানে বিষয়টি হলো, আমরা বিশেষ করে বাহারুদ্দীন ভাইয়ের স্ত্রী, তার ভাবি, তার সন্তান, তার মা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, তাদের জন্য আমরা প্রথম কথা হচ্ছে মন থেকে দোয়া করব, এবং এই বাহারুদ্দীন ভাইয়ের জন্য আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাকে খুব দ্রুতই আহ ধৈর্য দান করার তৌফিক দান করেন।
আমার গেছে এখান থেকে
আমরা বাহারুদ্দীন ভাইয়ের একটু বক্তব্য আমরা শুনে নেই কি বলেছেন তিনি।
এগুলো ড্রাইভার এটা দিছে, যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি ড্রাইভার এটারে দেখি আমি বলতেছি আমি যাবো না, এর এর সাথে যাওয়া যাবে না। আর এর বলতেছি তুমি সকালবেলা যাও, আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে। সে বলতেছে সমস্যা না, আস্তে ধীরে আমরা যাবো, আমরা আস্তে ধীরে যেতে পারবো। তারপর আমি আবার আমার আব্বারে চিল্লাইছি, কেন এখান থেকে এই এরে কেন নিছে?
আমরা বারংবার চিল্লাইছি, সে কেন আমাদের কথাটা শুনতেছে না। অর্থাৎ গতি এমন গতি দিয়েছে যে সে কেমন যেন একটা পাগলের মতো গাড়ি চালাচ্ছে। আসলেই গতিহীন গাড়ি চালালে কিন্তু সেটা খুবই রিস্ক হয়ে যায়। এই জন্য আমরা কেউই গতিহীন গাড়ি চালাবো না। আজকে দেখেন তার এই ভুলের কারণে আজকে একটা ফ্যামিলির সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এটা ড্রাইভার কে নিবে? এটা ড্রাইভার কি ড্রাইভার নিতে পারবে?
তাহলে এই জন্য আমাদের সব ক্ষেত্রে, সর্বোপরি ক্ষেত্রে সচেতন থাকা দরকার। আজকে দেখেন এই বাহারুদ্দীন ভাই বিদেশ থেকে এসেছে, তার ফ্যামিলির সাথে ভালোভাবে সময় কাটাবে, কত আশা নিয়ে সে আগের দিন স্ট্যাটাস করেছে যে স্বপ্ন আমার বাড়িতে যাবে, কারণ প্রবাস থেকে আসছে, ফ্যামিলির জন্য অনেক কিছু নিয়ে এসেছে, একটু ভালোবাসার মুহূর্তটা কাটাবে। আজকে সেই জায়গায় দেখেন শোকের মাতাম। একসাথে যখন সাতটা পরিবার, সাতজনের যখন একসাথে জানাজা পড়ানো হয়, তখন সেখানে কেমন লাগে, ওই ফ্যামিলিটার কেমন লাগবে। দর্শক মন্ডলী, পুরো এলাকাবাসী কান্নার মাতাম পড়ে গিয়েছে যে একই ফ্যামিলিতে সাতজনের জানাজা হয়ে গেল একসাথে, এটা কিভাবে মেনে নেওয়ার মতো হয়।
পনেরো তারিখ থেকে এই মাসের তিন তারিখ চার তারিখ থেকে আমার বাবা বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লইছেন, যার থেকে কন্টাক্টে এ বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলের ছেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম।
আপনারা দেখলেন আসলেই বাহারুদ্দীন ভাইয়ের ফ্যামিলির এই ক্ষতিপূরণটা তাহলে কে দিবে, কে আজকে বাহারুদ্দীন ভাইয়ের ক্ষতিপূরণটা দিবে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।